গালাগালি ছাড়াও মাঝে মাঝে বিশ বি লোকেরা ইন্টারেস্টিং কমেন্ট করে আমার প্রোফাইলে আজকে ইন্টারেস্টিং কমেন্ট করিছে এটা হইতেছে এটা একটু ভুল আছে বানান টানানে যাই হোক পড়ি আর কি সে কইতেছে বিএনপির বেশিরভাগ ভোট গ্রাম অঞ্চলে যারা টক শট তেমন দেখে না দেখলেও আপনি যেভাবে এক্সপ্লেন করেন সেভাবে চিন্তা করে না তারা জানে দুইটা পক্ষ বিএনপি অ্যান্ড আওয়ামী ভোট হয় বিএনপি অথবা আওয়ামী এর বাইরে কোনো অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলাকে এগুলা নির্বাচনও করে দীর্ঘদিন ধরে কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয় কেমনে জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যে দলগুলোর মধ্যে আছে তাই মন্তব্য থেকে স্পষ্ট তবে আজকের এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে চক্ষু খুলে যাবে চক্ষু মিটা ঘুমায় ওরা আজ এমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে আমি এই কাজটা হাজিনা থেকে করতেছি আজ যা দেখাবো তাই তো যে স্যাম্পল বাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গুরু তত্ত্ব কুইয়া দিতেছি আজকে খুবই সামান্য কবু নির্বাচনে আসল খেলা পরে শুরু হবে টের পাইবেন আই শুধু হালকার উপরে ঝাকসা দেখাবো কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন আজ আল্লাহর নামে শুরু করি আপনারা জানেন কি যে সিলেট সদরে যে দল জিতে সে দল সরকার গঠন করে সবাই কই তো সিলেট এক আসনে জাদুর প্রদীপ আছে এই জন্য রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে কথাটা পুরাপুরি সত্য না কারণ সালে হুমায়ুন রশিদ চৌধুরী যাই হোক তবে বাংলাদেশের আসন মাত্র কয়েকটা পঁচাশিটা আসন এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টিড এই পঁচাশিটা আসনের সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা সে আসনগুলা কোন এটাই হইতেছে স্যাম্পল তবে আমি বুঝাই দেব যে কেনই বা বলতেছি এই পঁচাশিটা আসনগুলোতে সংখ্যাগরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবে এই আসনগুলো কোনগুলো আসেন সেটা এবার দেখি বাংলাদেশের শহর আর নগরের সিট গুলা এই পঁচাশিটা আসন তাহলে নগরের সিট গুলা কিভাবে আইডেন্টিফাই করবেন সিটি কর্পোরেশন আছে যে সিটে পৌরসভা আছে দৃষ্টিতে এছাড়া সংসদীয় আসনগুলো একটা ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে এদেরও নাগরিক ভোটারদের মতো ক্যারেক্টার থাকে শহর বা নগরের আসনগুলোর মতো এগুলো আচরণ করে এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগর আয়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো আমি তিনটা ভাগে তালিকাটা উপস্থাপন করতেছি এক নাম্বার এটিতে সে পাশে লিখে দেন পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত দুই নাম্বার পৌরসভা কেন্দ্রিক আসন যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত তিন নাম্বার মিশ্র প্রকৃতির আসন যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত তাইলে আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা এক নাম্বার পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা সাত ঢাকা পাঁচ ঢাকা ছয় ঢাকা সাত ঢাকা আট ঢাকা নয় ঢাকা 10 ঢাকা এগারো ঢাকা বারো ঢাকা তেরো ঢাকা চোদ্দ ঢাকা পনেরো ঢাকা ষোলো ঢাকা সতেরো ঢাকা আঠারো গাজীপুর দুই নারায়ণগঞ্জ পাঁচ এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম নয় চট্টগ্রাম দশ এবং চট্টগ্রাম এগারো রাজশাহী বিভাগ রাজীগ খুলনা দুই সিলেট বিভাগ সিলেট এক বরিশাল বিভাগ বরিশাল পাঁচ রংপুর বিভাগ রংপুর তিন মামিনসিং বিভাগ মামিনসিং চার মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশন এলাকা এটা ছাব্বিশটা এরপরে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন এটা মূলত জেলা শহর ভিত্তিক এই আসনগুলোর কেন্দ্রবিন্দু হলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা ঢাকা বিভাগে যেমন নরসিংদী এক টাঙ্গাইল পাঁচ কিশোরগঞ্জ এক মানিকগঞ্জ তিন মুন্সিগঞ্জ তিন রাজবাড়ি এক মাদারীপুর দুই শরীরপুর এক ফরিদপুর তিন চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ছয় ব্রাহ্মণবাড়িয়া তিন চাঁদপুর তিন নোয়াখালী চার ফেনি দুই লক্ষ্মীপুর তিন কক্সবাজার তিন রাজশাহী বিভাগ বগুড়া ছয় পাবনা পাঁচ সিরাজগঞ্জ দুই নওগাঁ পাঁচ নাটোর দুই তামাইনগঞ্জ তিন জয়পুরহাট এক খুলনা বিভাগ যশোর তিন সাতক্ষীরা দুই বাগেরহাট দুই কুষ্টিয়া তিন ঝিনাইদহ দুই চুয়াডাঙ্গা এক মেহেরপুর এক নড়াইল এক মাগুরা এক সিলেট বিভাগ সুরমগঞ্জ তিন মলয়বাজার তিন হবিগঞ্জ তিন বরিশাল বিভাগ পটুয়াখালী এক ভোলা এক পিরোজপুর এক ঝালকাঠি দুই বরগুনা এক রংপুর বিভাগ দিনাজপুর তিন গাইবান্ধা দুই কুড়িগ্রাম এক নীলফামারি দুই লালমনিহাট তিন পঞ্চগড় এক ঠাকুরগাঁ এক মামিনসিং বিভাগ জামালপুর পাঁচ শেরপুর এক নেত্রকোনা দুই মোট পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটা মিশ্র প্রকৃতির আসন এটা খুব বেশি না শহর এবং গ্রামের সমন্বয় এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলে একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর গাজীপুর এক যেটা এটা কালিয়াকর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত গাজীপুর তিন এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নরসিংদী নরসিংদী দুই আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ চার আসনটা সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা নিয়ে গঠিত চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম আট এটা বোয়ালখালী পৌরসভা এবং সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে গঠিত রাঙ্গামাটি খাগালি আর বান্দরবন এই তিনটা পার্বত্য জেলার আসনগুলো সদর পৌরসভা থাকলেও যে এলাকা গ্রামীণ এবং পাহাড়ি খুলনা বিভাগে খুলনা তিন এটা খালিশপুর শিল্পাঞ্চল এবং দিঘালিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত মোট মিশ্র প্রকৃতির আসন হয়েছে নয়টা সব মিলায় নগর পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন পঁচাশিটা তো আসন এগুলো দেখি এই আসনগুলোর নির্বাচনের ফলাফল কি ছিল আর এই ফলাফলটা সরকার গঠনে ভূমিকা রাখছিল কিনা এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ নগর নাগরিক ভোটের প্রবণতা আসলে সরকার গঠনের মূল ভূমিকা রাখে কিনা তা আমরা উনিশশো থেকে দুই সালের নির্বাচনে ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবো প্রথমে আসেন উনিশশো সাল পঞ্চম সংসদ নির্বাচন উনিশশো সালের নির্বাচনে নির্বাচনে বিএনপি একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে যদিও তারা একক সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা পায়নি কিন্তু জামাত ইসলামিক সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয় বিএনপি এই যে পঁচাশিটা আসন এই আসনগুলোর প্রায় পঁয়তাল্লিশ করে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের আওয়ামী লীগ থেকে পঁয়ত্রিশটা আসনে জয় হয় সারা দেশের ফলাফল বিএনপি একশো চল্লিশটা আসন আওয়ামী লীগ অষ্টাশিটা আসন তার মানে উনিশশো সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগাইছিল ছিল বিএনপি তারাই সরকার গঠন করছে এরপরে আসেন উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল না জেনাল নাসিম কু করতে চাইছিল যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসনে জয়লাভ করে এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে বিএনপির পঁচিশ থেকে ত্রিশটা আসনে জয়লাভ করে সারা দেশের ফলাফল হতেছে আওয়ামী লীগ একশো ছচ্চল্লিশটা আসন বিএনপি একশো ষোলোটা আসন পায় উনিশশো ছিয়ানব্বই সালেও একই প্রবণতা দেখা যায় যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে ছিল যেমন আওয়ামী লীগ তারাই সরকার গঠন করতে সক্ষম হয় এইবার আসেন দুই নির্বাচনের দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট পঁচাশিটার মধ্যে তিয়াত্তরটা আসন পায় দুই হাজার আটের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট পঁচাশিটার মধ্যে সাতাত্তরটা আসন পায় দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীন ভূমিধ্বস জয় পায় নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায় এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন ছাব্বিশের মধ্যে বিএনপি জামাত পায় চব্বিশটা আসন বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা মহানগরে প্রায় সব কয়েকটা আসনই তারা পায় আওয়ামী মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে পৌরসভা কেন্দ্রিক আসনগুলো পঞ্চাশটার মধ্যে বিএনপি জামাত প্রায় বিয়াল্লিশটা আসন পায় দেশে প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা জয়লাভ করে আওয়ামী প্রায় আটটা আসনে জয় হয় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে বিএনপি জামাত জোট পায় সাতটা আসন আর আওয়ামী প্রায় মাত্র দুইটা তার মানে নগর আধানগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকেই সমর্থন দিয়েছিল দুই হাজার এক সালের নির্বাচন এটা ছিল আওয়ামী জন্য একটা বড় বিপর্যয় দুই হাজার সালের নির্বাচন নবম জাতীয় সংসদ নির্বাচন আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যা দুই হাজার এক সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসনে ছাব্বিশের মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে সব একটা বাদ ছিল না ঢাকা চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসনে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয় হয় বিএনপি জামাতজ কোন আসনই পায়নি পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটার মধ্যে আওয়ামী লীগ মহাজোট পঁয়তাল্লিশটা আসনে জয়ী হয় বিএনপি জামাত মাত্র পাঁচটা আসনের মতো পায় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে আওয়ামী লীগ ছয়টা আসন পায় আর বিএনপি জামাত পায় তিনটা আসন নির্বাচনের সময় নগর পৌর এলাকা ভোটাররা পুরাপুরি আওয়ামী লীগ নেতৃত্বের দিকে ঝুঁকে পড়ে। বিএনপি জামাত জোটে ভরাডুবি হয় বিশেষ করে শহর অঞ্চলে। তারা প্রায় নিশ্চিত হয়ে যায়। এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌর শহরকেন্দ্রিক আসনগুলোর ভোটাররা নির্দিষ্ট কোনো দলের স্থায়ী সমর্থক না। এবং জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী তাদের ভোটের ধারা পরিবর্তিত হয়। তো এই সাকটা নির্বাচনের আলোকে ফলাফল বিশ্লেষণ করলে একটা সুস্পষ্ট প্যাটার্ন বা ধারা লক্ষ্য করা যায়। এই চেষ্টা পাশে একটা টেবিল করে নির্বাচনের বছর নগর আসনে বিজয়ী সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা উনিশশো একানব্বই নগর আসনে বিজয়ী বিএনপি সরকার গঠনকারী দল বিএনপি নগর আসনের ভূমিকা কি নির্ণায়ক ভূমিকা উনিশশো ছিয়ানব্বই নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন আওয়ামী লীগ নগর আসনগুলোর ভূমিকা নির্ণায়ক দুই হাজার এক নগর আসনে বিজয়ী বিএনপি জামাত সরকার গঠন করে বিএনপি জামাত নগর আসনের ভূমিকা নির্ণায়ক দুই হাজার আট নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন করে আওয়ামী লীগ মহাজোট এবং নগরের আসনগুলোর ভূমিকা নির্ণায়ক এই সেটটা অবাধ এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্ট ভাবে প্রতীয়মান হয় যে যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগে থাকে তারাই সরকার গঠন করে এরাই মূলত সুইং ভোটার এই আসনগুলো কোনো দলের একচেটিয়া না এর কারণ কি হইতে পারে এর কয়েকটা সম্ভাব্য কারণ হইতে পারে এক নম্বর হইতেছে জাতীয় ইস্যুতে সংবেদনশীলতা শহরের ভোটাররা জাতীয় পর্যায়ের রাজনৈতিক অর্থনৈতিক ইস্যুতে বেশি সচেতন এবং সংবেদনশীল হয় তাদের ভোট জাতীয় প্রবণতার একটা শক্তিশালী নির্দেশক হিসেবে কাজ করে দুই নম্বর মিডিয়ার প্রভাব গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শহর অঞ্চলে বেশি যা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তিন নম্বর হচ্ছে সুইং ভোটার গ্রামীণ এলাকার চেয়ে শহরাঞ্চলে সুইং ভোটার বা দোদুল্যমান ভোটারের সংখ্যা বেশি এই ভোটারেরা নির্দিষ্ট কোনো দলের প্রতি অনুগত না থেকে পরিস্থিতি অনুযায়ী ভোট দেন যা নির্বাচনের ফলাফল নির্ধারণে ভূমিকা রাখে আরেকটা বিষয় হতেছে যে শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা যোগাযোগ থাকে তারা গ্রামে যায় আসে গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে তারা গ্রামে যায় তাদের মতামত রাখে এইভাবে গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে আর একটা কারণ হচ্ছে নগরের ভোটাররা স্থায়ী না তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয় যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেলওয়াদার আসন সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনের বেলওয়াদার বা নির্ধারক হিসেবে বিবেচনা করা যেতে পারে

নির্বাচন গণনায় হবে না হবে ভোটার সেই ভোট দিয়ে সরকার গঠন হবে তাতে তারা ভুল করতেছে আর যারা শহরের কিছু বক্তি তার ফেসবুক লাইভ দিয়ে জিতবে বলে মনে করতেছে তারা বোকা স্বর্গে বাস করতেছে জয় হবে তাদের যারা অন্তঃসার দলান্ধতা ভেঙ্গিয়া একটা বড় রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে পারবে যারা বুঝবে এবার শুধু পুরনো রাজনৈতিক শক্তি ভারতের সম্প্রসারণবাদের দেশীয় লড়ালি হবে না মানুষকেও জয় করতে হবে হয়তো এখনো বিএনপি সংখ্যাকে অনেকটা আগায় কিন্তু এই সংখ্যা কিছুই না যদি চিন্তা না থাকে যদি বয়ান না থাকে যদি মেধা নেতৃত্ব না থাকে এই লড়াই শুধু পোস্টার আর মিছিলের না এই লড়াই বয়ানের আদর্শের প্ল্যানের দখলে আর যারা শহরের ভোটারদের সোশ্যাল মিডিয়াকে শত্রু মনে করে তারা বুঝে না নতুন ভোটারদের যুদ্ধ এখন ফোনের স্ক্রিনে শুরু হয় আর মাঠে গিয়ে শেষ হয় কিন্তু এখন সময় আছে যারা পুরনো ব্যবস্থার পতন চায় নতুন রাষ্ট্র করতে চায় যারা সত্যিই জিততে চায় তাদের দলের বাইরের দেশপ্রেমিক শক্তিগুলোকে সাথে নিতে হবে একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করিয়া মেধার শানিত অস্ত্র নিয়ে মাঠে নামতে হবে কারণ এইবার জয় হবে তারা যারা ভয় পায় না আর বিশ্বাস করে জনগণের শক্তিতে যারা প্রখর মেধায় বলিয়ান ইনকিলাব জিন্দাবাদ